খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
হ্যাঁ,
হ্যাঁ, রেজিগনেশন দিয়ে দিলেন?
রেজিগনেশন দিলাম, অনারেবল স্পিকারের সামনে দিতে হয়, সই করে দিতে হয়, তো ওনার সামনে সই করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মেম্বারশিপ থেকে রিজাইন করলাম।
মানে এমএলএ পদ থেকে।
হ্যাঁ, ওটা তো মেম্বারশিপই বলে।
আর অন্যান্য পদগুলোর রেজিগনেশন তো দিতে হয় না, এমএলএ পদ দিলেই তো অটোমেটিক্যালি।
আমি 1 তারিখে দলীয় যত সাংগঠনিক আমার পদ ছিল সবগুলো থেকে আমি রিজাইন করেছি।
হুম, কাকে দিয়েছেন?
মাননীয় সুপ্রিমো শ্রীমতী Mamata Banerjee, অভিষেক ব্যানার্জি, সুব্রত বক্সী এবং সরকারি যে সমস্ত পদগুলো আমার ছিল,
হ্যাঁ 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 হ্যাঁ
যেমন ডেপুটি চিফ গভর্নমেন্ট হুইপ, যেমন ছিল বিভিন্ন কলেজের গভর্নিং বডির প্রেসিডেন্ট, সাগর দত্ত মেডিকেল কলেজের আরকেসির চেয়ারম্যান, এগুলো সব আমি 1 তারিখেই আমি সমস্ত রেজিগনেশন পাঠিয়ে দিয়েছি, মানে 1 তারিখে।
হ্যাঁ হ্যাঁ। এরপর কি তাপস দা?
এবং আমি গাড়িও ছেড়ে দিয়েছি 1 তারিখে।
এরপর কি? এরপর কি?
না, এরপরটা পর বলুন,
এরপর বিজেপি কি ক্যান্ডিডেট হবেন উত্তর কলকাতায়?
আমি জানি না সেটা কি করে জানবো, এইটা বলার অধিকার আমার আছে?
হ্যাঁ, বিজেপি কে যোগ দেবেন?
দেখি সেটা আমি এখন ভাববো। এখন তো আমি নিজে একটু ফ্রি বার্ড।
হ্যাঁ
এখন আমার সঙ্গে 23-24 বছরের তৃণমূলের সঙ্গে যাবতীয় যে আমার সম্পর্ক, সেই সম্পর্ক ছিন্ন হলো।
হ্যাঁ,
আগামী দিনটায় আমি দেখবো, আমি ভাববো কি করব না করবো।
এই 52 দিনের এই যে মানসিক লড়াই, তারপরে এত বড় একটা সিদ্ধান্ত নিলেন, কি বলবেন?
52 দিন তো বটেই, একটু বেশি করে, তার আগের থেকেই ছিল, অনেক দিন ধরেই ছিল। কিন্তু ইদানিংকালে আমি তো বললাম, ইদানিংকালে যে এত এই দুর্নীতি দুর্নীতি দুর্নীতি, যেখানে যাচ্ছি শুনছি অ্যাসেম্বলির ভেতরে, অ্যাসেম্বলির বাইরে, তারপরে এই আমাদের এই যে ঘটনাটা ঘটল সন্দেশখালি, সেই সমস্ত ব্যাপারগুলো আমার মনকে খুবই নাড়া দিয়েছে।
সন্দেশখালী।
আর
আর একটা কথা, সেটা সুদীপ বন্দ্যোপাধ্যায় কি কি বার্তা দেবেন?
না না, ও সমস্ত কোনো বার্তা টার্তার কোনো ব্যাপার ট্যাপার নয়, রাজনীতির ময়দানেই হবে। আর তারপরে তো এই ঘটনাগুলো রয়েছেই। ঠিক করছে সেখানেই দুর্নীতি। আর এখানে ভালো মানুষ অনেকেই রয়েছে, কিছু কৃত মানুষের কৃতকর্মের জন্য, অপরাধের জন্য সকলেই যেন একটা দুর্নীতিগ্রস্ত, এরকম একটা যেন বারবার আমার মনে হচ্ছিল। তো সুতরাং যাই হোক, আমি বেশ কিছুদিন ধরে আমি কোনো যোগাযোগও রাখছিলাম না কনস্টিটিউয়েন্সির সঙ্গে, দলীয় বা বিধানসভা সমস্ত কিছু সকলেই সেগুলো বোধহয় হয়তো আপনারা জানেন। এহেন দিন থাকতো না যে আমি বিধানসভায় আসতাম না বা আমার বিধানসভা কেন্দ্রে আমি যাইনি। তো আজকে আমি ইস্তফা দিয়ে
The salon master family salon চালু করছে নেইল এক্সটেনশনের ওপর দুর্দান্ত অফার। আপনি যে কোনো সার্ভিসের ওপর 300 টাকা দিলেই পেয়ে যাবেন যে কোনো একটি হাতে নেল এক্সটেনশন। তাহলে আজই চলে আসুন আমাদের নিকটবর্তী ঠিকানায়। আমাদের ব্রাঞ্চগুলো হলো রিষড়া বাঙ্গুর পার্ক মাদার ডেয়ারির বিপরীতে, মানসী বাজার শ্রীরামপুর, শেওড়াফুলি জিটি রোড ICICI ব্যাংকের ঠিক বিপরীতে, আরামবাগ লিংক রোড বসন্তপুর মোড়। Phone number 8777023189।